Hello guys, welcome back to my YouTube channel. তো আজকের বছরের লাস্টের দিনটাই একদম কিন্তু বেকার হয়ে গেল, একদম টেনশন দিয়ে দিল। কি আর বলবো, খরচার উপরে খরচা, এদিকে দুনিয়া ভরের খরচা আসছে, এদিকে আবার রিম্পির মোবাইলটা খারাপ হয়ে গেল। তোমরা দেখতেই পারো রিম্পিরে এই যে কেটলি লইয়া দাঁড়ায় আছে, তো কি আর করা যায়, এখন ভাঙতে তো পড়বো, কত আছে দেখতে লাগবো। তারপরে এদিকে অল্প মিলাইয়া উলাইয়া সেরা একটা mobile লইতে লাগবো। দেখতেই পারো রিম্পি বহুত টেনশন। চলো
মন যাইতেছে না।
শুভারম্ভটা কইরা লই। তো গাইস দেখি কেটলিটা ভাঙ্গা কত বাইরে পয়সাটা। গাইস তোমরা দেখতেই পারো শুভারম্ভ হচ্ছে এখানে। আর এদিকে আয়া পড়লো বদি আর বদির মেয়ে।
খায়া কাম নাই, এখানে কি বানাইতাছো তুমি? ঘরে কয়া এখানে বানাবে নাই কয়া।
ভাঙ্গো না, জোরে করে ভাঙ্গো, কি ঠুকুর ঠুকুর মারতেছে।
কেতনা দিন से জমা के रखे ওই
এ বহুতেই আছে গো। এ না
নাই,
দুই হাজার হইব না,
এটাই তো আমি কইছি নাই।
পাঁচশো টাকা একটাও ঢুকাও নাই।
এই
তোমরা দেখতেই পারছো রিম্পিরা কত টেনশনে আছে, গালে হাত দিয়া সেটা বয়া রয়েছে।
কাহা যাবে
আর কেটলি ভাঙলো মাত্র পাইছে দুই হাজার টাকা, তো দুই হাজারে কি আর আইব। তো দেখতেই পারো গাইস। আর এইদিকে দেখতে পারো, এই যে
সত্যি কি বানাচ্ছি?
আমগো দিদি
এটা হইছে রিম্পির দিদি। আর এইদিকে রিম্পির পুরা মন খারাপ। বাজে দেড়টা, কিন্তু রিম্পির কোনো আতা পাতা নাই। তোমরা দেখতেই পারছো গাইস, রিম্পি একদম পাগলামি পাগলামি করতেছে আজকে। mobile মোবাইল ভাঙ্গা গেছে একদম, মানে মারপিট চালু করে দিছে ঘরে, হাঙ্গামা, ঘরে থাকতে পারা যাইব না। তো দেখতেই পারো রিম্পিরে কেমনে দেখতেছে। এখন অল্প ক্যামেরাতে আছে বলে অল্প চুপচাপ আছে, হাসতেছে। যেই ক্যামেরাটা বন্ধ করি না, বাপরে বাপ, থাকতে পারা যায় না। এখন বলে বিশ হাজার টাকার mobile লাগে।
রান্না খাওয়াইতাছি না ও তোই বহু
তো গাইস দেখতেই পারো রান্দা বলে খাওয়াইতেছে, কি ফুটানি রিম্পি, বাপরে বাপ, কি আর বলবো। তো যাই অল্প প্রসাদ খেয়ে নি। কি পূজার এটা প্রসাদটা? হ্যাঁ,
ফকির বাড়ি
তো এখানে একটা ফকির বাড়ি আছে, ফকির বাড়ির প্রসাদটা খেয়ে নি। কি পূর্ণিমা আসলো নাকি? তো পূর্ণিমা। তো গাইস প্রসাদটা খেয়ে নি। হুম, হ্যালো,
আমি খাইছি। পাপালিকা সুজি একটু করে রেখে দেবো না খাইছো? এক খাইবো ওই ঘরে দিয়ে দিন, সুজিটা খাইবো তো খাইবো না।
তো গাইস প্রসাদটা খেয়ে নিলাম, পূজার প্রসাদ। এখন অল্প উন্নতি হইব নাকি, কিন্তু বছরের লাস্টের দিনটাই আমাদের একদম শনি লেগে গেল। দুই হাজার চব্বিশটা একদম বেকার গেল। তো পঁচিশটা দেখি উন্নতি উন্নতি হয় নাকি।
হইব বললে তো লাস্টের দিকে mobile ভেঙে গেছে, তো ফার্স্টের দিকে mobile লমো।
তো গাইস দেখতেই পারো, হাতে নাই ফুটি করি এখানে mobile লমু mobile আর কেটলি ভাঙছি, কেটলি ভাঙ্গা পাই দুই হাজার টাকা। বাপরে, দুই হাজার টাকাতে থুড়েই mobile আইব। তখন দেখি mobile একটা ব্যবস্থা করতে হইব, দেখি ফাইন্যান্সে লমু নাকি।
হ্যাঁ লমো না আমি খাই না।
তো ফাইন্যান্সে বলে রিম্পি লইব না, রিম্পির কাছে পয়সা আছে বর্তমান, কিন্তু কয় না আমারে, ওই কই চিপা চিপা রাখে লুকায় লুকায়া। তো দেখা যাক কি হয়। তো গাইস রিম্পিকে দেখতেই পাচ্ছ, খন্তি আরো হাতা লইয়া বইয়া আছে। গাইস পাপা এখন ঘুমায় উঠলো, উঠা সারা মন কান ডাউন। এখন পাপা খাইব চা আর বিস্কুট। না পাপা কি বিস্কুট খাইবারে? এই ভুজিয়া বিস্কুট। হুম, তো ভুজিয়া বিস্কুট খাইব। আর বছরের লাস্টের দিন আমরা তো কিছু প্ল্যানিংই করি না পিকনিক উকনিকের, তো আজকে তো লাগতাছে না হইব বললা। তো রিম্পি কি প্ল্যানিং করছে ভিতর ভিতর বলতে পারি না, এখনও টাইম আছে, মাত্র বাজে ছয়টা।
বিরিয়ানি বানাইগা বিরিয়ানি।
তো রিম্পি বলে বিরিয়ানি বানাইব, তো দেখি কি হয়। রাত্রেবেলা খাইলে গম পামু বিরিয়ানি বানাইব না নিরামিষ তরকারি দিয়া খামু না পাপা। না তো কালকে একটা প্ল্যানিং হইব আরও এক তারিখে, বছরের নতুন। আজকের দিনটা তো এমনও বহুতেই খারাপ, কি রিম্পির mobile ও খারাপ হয়ে গেল, তো রিম্পিও টেনশনে আছে, ডিপ্রেশনে গেছে গিয়া। কয়েকদিন পরে আবার কমাতেও যাইতে গিয়া পারে mobile টা না পাইলে, তো mobile একটা লইতে লাগবো, হ্যাঁ কি না? আমার mobile খারাপ হয়ে গেছে, তো দেখা যাক রিম্পির উপরে কথা।
আমি কাপটা লই দাঁড়াও।
গাইস রাত্রের ডিনারটা হয়ে গেল, ভালোই হলো। আজকে তো কোনো পিকনিক উকনিক খাইনি, তো দেখি কালকে খাওয়া হইব। তো রিম্পি বলেছিল যে বিরিয়ানি খাওয়াইব, ভালোই বিরিয়ানি খাওয়াইছে, ফুলকপির তরকারি দিয়া বিরিয়ানি। আহা কি টেস্টি না রে পাপা, খাইছ পিকনিক? হ্যাঁ, তো পিকনিকের আজকে মানে কিছু প্ল্যানিং হয় নাই, তো প্ল্যানিংটা কালকেই হইব, কালকে খাওয়া যাইব ঘরেই, আমরা আমরা খামু না পাপা। তো আজকের ব্লগটা অতটুকু সমাপ্ত করে দিই, কারণ কালকে আমাকে জলদি উঠতে হইব, আর তোমাদের সাথে জলদি জলদি লগ করতে লাগবো না।
তো আজকের জন্য ব্লগটা অতটুকুই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। কিছু কইবা বাবা? হ্যাঁ, বাই বাই দিয়া দো। হাত উঠাও, হাত উঠাও, বাই বাই দেও, দিয়া দেও, গাইছে খারাপ পাইব। ফ্লাইং কিস একটা দিয়া দেও।